C C C C Humayun আহমেদের দ্বিতীয় বর শাওন। শাওন নিজেই বাপের বয়সে একজনকে বিয়ে করেছেন, সে আবার তার বাবা মেয়ের বয়সে বিয়ে করাতে সে মেনে নিতে পারছে না। তারা তিন বোন মিলে তার বাবাকে রিহাবে পাঠালো। সো ভিউয়ার্স, আপনাদেরকে বিস্তারিত শেয়ার করি। মেহের আফরোজ শাওনের বাবার বিয়ে করেছেন, এই নিউজটা তো আপনারা ইতিমধ্যে জেনেছেন। বাবার নাম হচ্ছে মোহাম্মদ আলী, সে তিনি একজন পেশায় ইঞ্জিনিয়ার, তার বয়স হচ্ছে আশি। উনি পঁয়ত্রিশ বছর একজন মহিলাকে বিয়ে করেছেন। বিয়ে উনি করতেই পারেন, মানুষ একা থাকতে পারে না, কিন্তু বিয়ের কারণে কি আলী সাহেবকে ওরা তিন মেয়ে মেয়ে মিলে মারধর করে রিহাবে পাঠাই পাঠিয়েছে, এটা কি ঠিক করেছেন? রিহাবের কিন্তু কিছু আইন আছে, স্বামী বা স্ত্রীর অনুমতি ছাড়া রিহাবে রোগী গ্রহণ করতে পারে না। এখানে এটা কোন আইন বলে এটা সম্ভব হলো আমার জানা নেই। উনি মেহের আফরোজ শাওন কোন পাওয়ারে কোন মানে কোন দিকে কত লম্বা হাত আছে জানি না যে রিহাবে তার বাবাকে ভর্তি করিয়ে দিল অসুস্থ বলে। যাই হোক, শাওন নিজে কি করেছে বলেন? শাওন নিজে করেছে, শাওন নিজে এক বৃদ্ধকে বিয়ে করেছে, বিয়ে করেনি মানলাম, মায়ের জায়গায় অন্য কাউকে দেওয়া যায় না, কিন্তু একজন বিপত্তিক একজন মানে বউ মারা গিয়েছে, তার একাকিত্বতা তার বোঝা উচিত শাওনের।
শাওন নিজে কি
মানুষ নিজের বেলায় ষোলো আনা আর অন্যের বেলায় চার আনা। শাওনের মা মারা যাওয়াতে শাওনের বাবা বিয়ে করতেই পারে, এটা স্বাভাবিক। সেখানে সে তার মায়ের জায়গায় অন্য কাউকে দেখতে পারছে না। আর তাহলে হুমায়ুন আহমেদের আগে ছেলে মেয়েগুলা মা বেঁচে থাকতে তার বাবার আরেকজন মাকে নিয়ে লুতুফুতু করবে, তারা কিভাবে মেনে নিয়েছে? তাদের মনে কি কষ্ট? আসলে রিভেঞ্জ অফ নেচার বলে একটা কথা আছে, আল্লাহ এই দুনিয়াতে তাদেরকে শাস্তি দেন এবং দেখানো যে তুমি অন্যের সাথে যা করবা তা তোমার তোমার কাছেই ফিরে আসবে। এটাই হচ্ছে প্রাকৃতিক প্রতিশোধ।